সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রাতে অথবা দিনে আমরা ঘুমানোর সময় প্রত্যেকেই স্বপ্নে দেখে থাকি। স্বপ্নের অনেক সময় ভালো হয়ে থাকে, অনেক সময় খারাপ হয়ে থাকে। যদি আমরা ভালো স্বপ্ন দেখে থাকি, তাহলে অবশ্যই আমরা সকলে আল্লাহর প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করব, আল্লাহর শুকুর আদায় করব। আর যদি আমরা রাতে ঘুমানোর সময় অথবা দিনে ঘুমানোর সময় খারাপ স্বপ্ন দেখি, তাহলে সেই খারাপ স্বপ্নের অকল্যাণ থেকে বাঁচার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়াটা বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ খারাপ স্বপ্ন দেখে তাহলে দোয়াটা তিনবার পড়ে তিনবার বাম দিকে থুতু ফেলাবে। দোয়াটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন শাররি হাযিহির রু'য়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন শাররি হাযিহির রু'য়া। অর্থাৎ আমি বিতাড়িত শয়তান এবং এই স্বপ্নের অকল্যাণ থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেছি। এই দোয়াটা পড়ে আপনারা বাম দিকে তিনবার থুতু ফেললে আল্লাহ পাক আপনাকে স্বপ্নের অকল্যাণ থেকে আশ্রয় দিবেন এবং ওই স্বপ্নের অকল্যাণ যে দেখেছেন সেই ভীত আল্লাহ দূর করে দিবেন। বুখারী শরীফের হাদিস দেওয়া আছে, তিরমিজি শরীফ হাদিসটা আছে।